আমরা কোম্পানির কি picnic আছে, তো কোম্পানির খানি দিছে, সবার সামনে খানি ওপেন করবো। সানি আস্তে আস্তে ওপেন করো, কিটা দিছে সবে দেখবা। বহুত দিন পরে, প্রায় এক বছর পরে পরে picnic হয়, তো সবার লাগে খানির ব্যবস্থা থাকে। আমরা খালি খানি লইয়া পাইছি, আমরা হলাম পাবলিক, তাছাড়া কোনো পাবলিক নাই। হ্যাঁ, তো সবে দেখো কিটা দিছে, আমরাও জানি না। কার্টুনের উপরে আবার আমরা কোম্পানির নাম লেখা আছে Echotex। দেখার মাঝে বোতল ওগুন খামো লাগবো। এখন তো খানি লাগার মতো কোনটা না দিলে লেভেলের খানি দিছি রে বাইরে। দেখিতা। আচ্ছা, বাকি কিন্তু বাকি কিন্তু ও তো প্রায় সেম। তো হইলো আমরা কোম্পানির পিকনিকের খানির অবস্থা।